প্রত্যেকটা ক্ষেত্রে সময় দেওয়াটা কিন্তু ক্ষতিকরভাবে কাজ করে না। যেমন নিজেকে সময় না দিয়ে অন্যদের পিছনে সময় দিলে একটা সময় সেই অন্য কেউ কিন্তু কষ্ট দিতে শিখে যায় এবং কি কষ্ট দিয়ে থাকে। আপনি যদি ওই কাজটা না করে নিজের রান্নার পেছনে সময় দিয়ে মনোযোগ দিয়ে রান্না করে খান, তাহলে আপনি বেশটুকু খাবার খেতে পারবেন। তো আজকে আমি খুবই মজা করে সাধারণ একটি রান্না করেছি, চলেন সেই রান্নাটা নিয়ে চলে আসলাম, দেখতে থাকেন। আমি আজকে খুবই সিম্পল একটা ডিম ভুনা করব, আর এই ডিম ভুনা কতটা যে লোভনীয় লাস্টে দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে হলুদ মরিচ দিয়ে আমি ভেজে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর সেই তেলের মধ্যেই হচ্ছে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। সেগুলো একটু হালকা বাসনা বের হওয়ার পর মরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপর একটু পানি দিয়েছি যাতে পুড়ে না যায়। তারপর গোটা যা যা মশলাগুলো ফাঁকেগুলো লাগে সব দিয়েছি, জিরা, আদা, রসুন, সোয়াজ, মরিচ, হলুদ, এগুলো দিয়ে ভালো করে কষায় নিয়েছি। তারপর আমি টমেটো পেস্ট দিয়েছি, আমার বাসায় কেনাই ছিল, এগুলো অ্যাভেলেবেল যে কোনো জায়গায় পাওয়া যায়, বাসায় টমেটো থাকলেও দেওয়া যায়। তো টমেটো দিয়ে ভালো মতো সময় নিয়ে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি। তারপরে পানিটা একটু গরম হওয়ার পর ডিম দিয়েছি, নিজের ইচ্ছা মতো পানি শুকায় নিয়ে লাস্টে লবণ চেকে সোয়াজ পাতাই বলেন যেটাই বলেন না কেন নামাই নিয়েই দেখেন কি লোভনীয়।